জানি না, এখনো কোনো আইডিয়া নেই, দেখবেন সবাই দেখতে পাবেন।
আর কি প্ল্যান আছে আসলে আজকে সবকিছু মিলিয়ে এই প্রোগ্রামকে ঘিরে?
I think শুরু হতে একটু লেট হচ্ছে, আমি শেষ পর্যন্ত থাকবো নাকি আমি শিওর না, বাট চেষ্টা করবো অ্যাটলিস্ট অ্যাওয়ার্ড ফাংশনটা পর্যন্ত থাকার। দেখতে চাই কে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাচ্ছে, অ্যান্ড লাইক I said আমি প্রোডাক্টসগুলোও একটু দেখতে চাই।
আর কোন প্রোডাক্টটা আসলে আহ, নিজের ক্ষেত্রে যদি একটু বলতে বলি যে পছন্দের তালিকায় শীর্ষে আছে?
আমার মনে হয় আমি মেকআপ প্রোডাক্টসের চেয়ে স্কিন কেয়ার প্রোডাক্টস আমি প্রচুর টাকা উড়াই। আমি ইউজ করি না করি, বাট আমার স্কিন কেয়ার প্রোডাক্টস অনেক বেশি কেনা হয়। এই জন্য আমার সাবে নিয়ে আরও বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল যে আমাদের প্রোডাক্টসগুলো একটু ট্রাই করতে যাচ্ছিলাম।
আর সেক্ষেত্রে আহ, যদি একটু জানতে চাই, এই প্রোডাক্টগুলো কি দেশ থেকে কেনা হয় না বিদেশে যখন বিভিন্ন কাজের উদ্দেশ্যে যাওয়া হয় ওখান থেকে নিয়ে আসা হয়? স্বাচ্ছন্দ্য বোধ বেশি করেন কোথায়?
মোস্টলি এখন তো কোরিয়ান প্রোডাক্টসের একটা ট্রেন্ড চলছে, সবাই কোরিয়ান প্রোডাক্টস ইউজ করে, তো আমিও একটু এক্সপ্লোর করছি। বাট আমার সব ধরনের প্রোডাক্টসই ট্রাই করা হয়, দেশীয় প্রোডাক্টসও ইউজ করি, বিদেশি প্রোডাক্টসও ইউজ করি। বেশি ইউজ করি, সেটা সিরাম হোক, ময়শ্চারাইজার হোক, বা স্পেশালি লিপ জেলস। আমি I am obsessed with lip gels and lip products, অনেক বেশি ইউজ করা হয় তো এগুলোই।
আর সেক্ষেত্রে কোন ব্র্যান্ডটাকে বেছে নেওয়া হয়?
ব্র্যান্ডের নাম তো এখানে বলা যাবে না, অনেক ব্র্যান্ডস ইউজ করি। লাইক I said আমি দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডস ইউজ করি, আর আমি অনেক চেঞ্জ করি, ঘুরে ফিরে ইউজ করি।
আর যারা এই আহ, আপনার যারা সবুজ অঙ্গনে আছে বা এর সাথে রিলেটেড, তাদেরকে আহ, রূপচর্চার দিকে আলাদা একটা নজরই দিতে হয়, আহ, কারণ সব কিছু মিলিয়ে এবং এর কতটুকু কনসিয়াস থাকা হয় আসলে প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে বা নতুন কিছু ট্রাই করার সময় সব কিছু মিলিয়ে?
হুম আসলে একটা সময় কি স্কিন কেয়ারের ক্ষেত্রে I think the best জিনিস যেটা হয় সেটা হচ্ছে প্রপার ঘুম, আর খুব বোরিং একটা কথা বলবো, পানি খাওয়া, যেটা এই দুইটার একটাও আমার জীবনে ঠিক মতো হয় না। না আমি অনেক প্রপার পানি খাই, আর না আমার ঠিক মতো ঘুম হয়। আমার মনে হয় ম্যাক্স প্রত্যেকদিন চার ঘন্টা তিন ঘন্টা। I think আপনাদের সবারই একই অবস্থা। তো এই কারণে আসলে স্কিনের মানে প্রধান যে যত্ন নেওয়ার জায়গাটা, ওই জায়গাটা আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার স্কিন, বাট চেষ্টা করি ভালো প্রোডাক্টস ইউজ করার।
প্রপারলি কোনটা ভালো করেন, খুব পারফেক্টলি করেন?
কোনটা পারফেক্টলি করি? সরি।
না বলেন না বা এটা বলেন আর
হুম ওই যে স্কিন কেয়ারের জন্য টাইমলি করা হয়, রাতে যতই দেরি হয়ে যাক তিনটা চারটা শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে তারপরে ঘুমাতে চাই, ঘুম হোক আর না হোক।
আপনি একাধারে মডেল, অভিনেত্রী, ইনফ্লুয়েন্সার এবং ডান্সার, কোনটাতে কমফোর্টেবল?
হুম এটা সবার ফেভারিট কোয়েশ্চেন না, এটা সবাই একবার একবার জিজ্ঞেস করে আমাকে। আমি যে যেটা যে কথাটা দিয়ে আমাকে আসলে পরিচয় দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমি একটা মাল্টিটাস্কার। আমি যেটাই করি একদম মন থেকে করি। তো যে কোনো একটা পরিচয় দিয়ে আমি যদি আমাকে সীমাবদ্ধই রাখতে হতো তাহলে তো এত কিছু করতাম না। আমি সবকিছু করতেই পছন্দ।
কাজ নিয়ে জিজ্ঞেস করতেই চাই, কেমন ব্যস্ততা এখন কাজে?
এখন ডিসেম্বরে খুব প্রচুর ক্যাম্পেইন চলছে, প্রমোশনাল কাজ চলছে, ইভেন্টস হচ্ছে অনেক বেশি হচ্ছে, প্রমোশনাল কাজে বেশি সময় যাচ্ছে। আর অ্যাক্টিং নিয়ে নতুন নতুন কিছু প্রজেক্টস কথা হচ্ছে, আশা করি ভেরি সুন আপনারা দেখতে পাবেন।
সামনে।
নতুন।
ভালোই লাগছে। এখনো ফ্রেন্ডদের জন্য অপেক্ষা করছি, আমার সব ফ্রেন্ডসরা এখনো আসেনি, আসলে সবার সাথে কথা হবে, বসবো, প্রোডাক্টসগুলো একটু দেখবো। এখনো প্রোডাক্টসগুলো দেখতে পারিনি, তো এক্সাইটেড লাগছে।
আহ, কেমন লাগে আসলে এই ধরনের গেট টুগেদারে যখন ওই সাইড থেকে সরে যাই, আহ, যখন গেট টুগেদারে সবাই আসা হয় তখন অনেকের সাথে দেখা হয়, কাজের ক্ষেত্রে অনেক সময় সেটা হয় না, এই মিলন মেলাটা আসলে কেমন লাগে?
হুম That's the best part of the event. মানে একটা ইভেন্টে আসলে বা গেট টুগেদারে আসলে এই যে সবার সাথে দেখা হচ্ছে, কথা হয়, এই জিনিসটাই তো।
দূরে দূরে।